সহিংসতায় গুলিবিদ্ধ আর প্রাণ যাওয়াদের বেশিরভাগই শিশু, কিশোর আর তরুণ। এক অসীম শূন্যতায় পরিবারগুলো।
জীবনে কল্পনা করছো এই ধরনের মানুষ আমাকে লড়াইব?
কেমনে ভুইলা যাবো
আল্লাহ আনাইছে, আল্লাহ আনাইছে, শুধু আমার ছেলের উচিলায় আল্লাহ আনাইছে।
কেমনে ভুইলা যাবো স্যার?
আখলাক। নারায়ণগঞ্জের ছোট্ট শিশু রিয়া গোপের বয়স হয়েছিল সবে ছয়। খেলছিল বাড়ির ছাদে। গোলাগুলি শুরু হলে তাকে কোলে নেন বাবা। হঠাৎ একটি বুলেট মৃত্যুদূত হয়ে এসে লাগে রিয়ার মাথায়।
আমার পুতে শেষ লেখে তুই আছে মারে।
ওর বয়স
বাবার সাথে খামারে কাজ করত তেরো বছরের মোবারক। দুধ বিক্রি করত বাসায় বাসায়। বড় আগ্রহ ছিল খেলাধুলায়। উনিশ জুলাই মিছিল দেখতে গিয়ে নিভে গেছে তার জীবন প্রদীপ।
শুক্রবার দিন নাকি ওর মারে কইছে, মা আমার নেম প্লেট আইব। ও ছেলেটা খেলাধুলা করতো, নেম প্লেট আইব, নেম প্লেট তো বোঝে না ওর মায়। নেম প্লেট আইলো, আমার ছেলের ডেথ সার্টিফিকেট আর মেডিকেলের সার্টিফিকেট আর আজিমপুর গোরস্থানের সার্টিফিকেট স্যার। এই ডেট এই আল্লাহ সার্টিফিকেট আইছে, আমার বললাম নেম প্লেট আইছে।
টিয়ারশেলের ধোঁয়া ঘরে আসছিল, তা ঠেকাতে জানালা বন্ধ করতে যায় এগারো বছরের সামির। তখনই একটি গুলি এসে বিদ্ধ করে তাকে। ঘরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে পঞ্চম শ্রেণী পড়ুয়া শিশুটি। বিশ জুলাই বিকেল টিয়ারশেলের গ্যাসে রাজধানীর চিটাগাং রোড এলাকা ধোঁয়াচ্ছন্ন। খোঁজ পাওয়া যাচ্ছিল না দশ বছরের হোসাইনের। রাতে ঢাকা মেডিকেলে লাশের স্তূপের নিচে পাওয়া যায় তার মরদেহ। আঠারো জুলাই নরসিংদীতে গুলিবিদ্ধ হয়ে প্রাণ যায় চোদ্দ বছরের তাহমিদের। নবম শ্রেণীতে পড়ত সে। ষোলো বছরের নাইমা উত্তরার বাসার বারান্দায় উদ্বিগ্ন মায়ের সাথে দাঁড়িয়ে দেখছিল কি হচ্ছে বাইরে। কিছু বুঝে ওঠার আগেই গুলি এসে লাগে তার গায়ে। সাথে সাথেই মৃত্যুর কোলে ঢলে পড়ে দশম শ্রেণীর ছাত্রী নাইমা। যাত্রাবাড়ি এলাকায় রাস্তায় পড়ে থাকা আহত একজনকে হাসপাতালে নিয়ে যাচ্ছিল ষোলো বছরের ইফাত। হুট করে গুলি লাগে বুকের বাঁ পাশে, চলে যায় ইফাতের প্রাণটাও।